সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে 13 সেপ্টেম্বর শুক্রবার 2024। দর্শক, আমরা আজকে কিন্তু দেখতে পারতাছি কাতারে কাতারে চাঙ্গা চাঙ্গা দেখা যায়। হাকালুকি হাওরের মাছ আজকে নেওয়ার মতো পর্যাপ্ত পরিমাণ কিন্তু ব্যবসায়ী আমরা দেখতে পারতাছি না বাজারে। আজকে আমার মনে হয় এই বছরের সিজনের জন্য আজকে আমাদের হাকালুকি বাজারে অনেক সস্তায় মাছ বিক্রি হইতেছে। প্রথমে আমরা মাছগুলি দেখি তো বুঝতে পারবেন যে কিরকম সস্তায় মাছ বিক্রি হইতেছে। এবং মাছ আমার মনে হইতেছে না কেউ দাম দর করতেছে করে। এবং কিছু কিছু মাছ, যেই মাছগুলি চাহিদা একটু বেশি এবং খেতে অনেক স্বাদ, যেমন বড় বাইং, আয়ের, বোয়াল, গাগট, এই মাছগুলি কিন্তু বেচা কিনা হইতেছে মোটামুটি একটা সীমিত দামে। এবং ছোট ছোট যে মাছগুলি রয়েছে সেই মাছগুলি কিন্তু এখনো কেউ দাম করতেছে না। আমরা একে একে দেখতে পারতেছি কি কি জাতের মাছ আজকে বাজারে আসতেছে। এর মধ্যে দেখতে পারতেছেন দুই সাইডে দিয়ে কিন্তু মাছ নিয়ে নিয়ে বসে রয়েছে ব্যবসায়ীরা। তো চলুন আমরা একে একে মাছগুলি দেখি। হ্যাঁ, ঠিক আছে, অনেক বড় বড় বাইং মাছ দেখতে পারতাছি, দেখতে পারতেছেন ভালো করে দেখাইতেছে মাছের মধ্যে কোনো মিক্স আছে কিনা।
3500, 3400 দিবানি, 3500 দিবানি।
3500 টাকা পর্যন্ত এক ছবি উঠলো দাম এই বাইং মাছগুলি। তো 3500 টাকা হলে এক চাঙ্গা বাইং, দাম না সস্তা বেশি কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমার চাচা কত?
এখানে রয়েছে দুইটা বোয়াল মাছ, শোল মাছ এবং বাইং মাছগুলি কিন্তু উনি 6000 টাকা দাম চাইতেছে।
হ্যাঁ, 3000। এলাকায় কত? দেখে লেখে আর কোলান লাগতো না। এলাকায় কত? 1000 250 গুনি। এলাকায় কত?
মাছটির দাম কত ভাই? 2000 হইতেছে। এত বড় বড় আয়ের মাছ আপনি দাম চাইতেছেন 4000, মাত্র 2000 টাকা দাম হইতেছে। ভাই ফোনটার সাথে লাই
ভাই কত?
সিডি কত? কেতলা মাছ নিয়ে বেচুন জানা ভাই। এটা কত কম দিব? হ্যাঁ, এটা কত?
2500, 2500 কম নাই, সমান।
1200 দালাই ভাই।
এইখানে আমরা দেখতেছি এক চাঙ্গা ছোট ছোট বাইং মাত্র 1200 টাকা দাম হইতেছে। তো কি পরিমাণ সস্তা আজকে মাছ বিক্রি হইতেছে অবশ্যই বুঝতে পারতেছেন। এরকম এক চাঙ্গা মাছ কিন্তু 2500 থেকে 3000 বিক্রি হওয়ার কথা, কিন্তু আজকের বাজারে মাত্র 1500 থেকে 1800 টাকা পর্যন্ত দাম হইতেছে এই মাছগুলি। এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি চার চাঙ্গা মাছ একসাথে বাজারে এসে ঢুকলো এবং চাঙ্গাগুলি নামাইতেছে। আমরা দেখতে পাবো চাইরো চাঙ্গার মধ্যে কি কি জাতের মাছ রয়েছে। বর্তমানে কিন্তু আমরা বাইং মাছটা দেখতে পারতাছি, চাঙ্গা ভরে ভরে কিন্তু বাইং মাছ আসতেছে, ছোট বাইং দেখতে পারতাছেন। এই বাইং মাছগুলিরও কিন্তু চাহিদা অনেকটা বেশি বাজারে, কিন্তু বর্তমানে মাছ বেশি হয় কিন্তু দামটা অনেকটা কম দেখতে পারতাছি আমরা। দেখতে পারতাছেন চাঙ্গা দেখতেছে ব্যবসায়ীরা
মোটামুটি তলের
এবং চার চাঙ্গার মধ্যে কিন্তু অনেকগুলি মাছ আমরা দেখতে পারতাছি।
তলের এক না
এখনো দাম দর হয় নাই, কারণ এইমাত্র খালি আসছে বাজারে।
দিউন যা কত? 1600 হইব, 1700, 2000 দিবেন? হ্যাঁ 2000 হইব নি। আপনি কত হলে বিক্রি করবেন এটা বলেন।
এরই মধ্যে কিন্তু দর্শক আমরা অনেকগুলি মাছ দেখতেছি বাজারে, প্রচুর মাছ রয়েছে আজকে বাজারে। তো আজকের বাজারের মাছগুলি দাম না সস্তা বেশি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এই মাছগুলি দর্শক 1600-1700 টাকা পর্যন্ত দাম হইতেছে, বিক্রি করতেছে না। তো এরকমই 1700-1800 হলে বিক্রি করে দিবে। তো এর মধ্যে কিন্তু আমরা দেখতেছি বড় বড় মাছ এসে বাজারে ঢুকতেছে। দর্শক ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। তো আমরা এই মাছগুলি দেখব কত টাকা দাম দর হয়, আমার সাথেই থাকুন।
আরে যেতে আচ্ছা যেতে।
এই মাছগুলি 3000 3500 টাকা দাম হইতেছে দর্শক, আমরা এর মধ্যে দেখতে পারতাছি। এখানে যে মাছগুলি দেখতে পারতেছি দর্শক, এই মাছগুলি 3000 টাকা দিয়ে এক ব্যবসায়ী কিনে নিয়ে আসছে এবং বাইং মাছগুলি 4500 টাকা দিয়ে কিনছে। দেখতে পারতেছেন অনেকগুলি বাইং মাছ, একই সাইজের বাইং মাছ সবগুলি, একটাও কিন্তু 19-20 নেই, সব এক সাইজের বাইং মাছ, পুরো এক চাঙ্গা মাছ। এই মাছগুলি অনেকটা সস্তা আমার মনে হইতেছে আজকে বাজারে।
এক চাঙ্গা বাসা মাছ দেখতে পারতাছি। ভাই কত দাম হইলো? কিছু দাম হইছে? 1200। তো দেখতে পারতেছেন এই মাছগুলি দাম হইতেছে, যার মাছ ওনার কাছ থেকে জানতে পারলাম 1200 টাকা দাম হইতেছে বাসা মাছগুলি।
খাস্তা গেলে দেখা যা। আচ্ছা খাস্তা দেওয়ার বারো হয়ে যাচ্ছে ঠিক আছে। 1 3, 4, 5,
3000 টাকা দিতে চাইতেছে বাসা মাছগুলি।
ব্যবসায়ী ভাই 3000 টাকা দিতেছে এবং যার মাছ উনি 4000 হলে বিক্রি করবে তাই বলতেছে।
পাচ্ছি এক চাঙ্গা মাছ, এই মাছগুলি কিনা হয়েছে 2000 টাকা দিয়ে। বাইক মাছ, আয়ের মাছ, কালিরা। এখানে দেখতে পাচ্ছেন বড় মাছ 3500 টাকার কিনা দেখতে পাচ্ছি এই মুহূর্তে নিয়ে আসলো ওনারা 3500 টাকার মাছ এখানে। ভাই কত দাম হইতেছে?
লইছি তো একটা খাতা।
দাম হইছে না, এখনো দাম হইছে না, এখনো দাম হয় নাই এই মাছগুলি। সম্ভাবনা রয়েছে 1000-1500 টাকার মাল রয়েছে। জানা মতো যেহেতু বাজারে দেখতে পাচ্ছি কিরকম দামে মাছ বিক্রি হইতেছে। এখানে দেখতে পাচ্ছেন কিছু মাছ 700-800 টাকা হয়তো দাম হইতেছে। উনি কত কইতেছে আর আপনি কত কইতেছে?
আমি 5000।
আপনি 5000 আর উনি 2500।
উনি 2500। হ্যাঁ,
আচ্ছা, তো উনি 5000 দাম চাইতেছে আর ব্যবসায়ী ভাই 2500 টাকা দাম করতেছে এই মাছগুলি। এই ট্যাংরার মধ্যে দেখতে পাচ্ছি বড় বড় সাইজের ট্যাংরা, বাই।
1200 দিবেন নি? 1200
মাছ কি দাম টাম হইছে?
না, দাম তো
এখনো দাম হয় নাই। তো এই মাছগুলি কিন্তু এখনো পর্যন্ত কোনো দাম হয় নাই। দেখতে পাচ্ছেন ছোট ছোট মাছ, হাকালুকি হাওরের ছোট ছোট মাছ, এই যে দেখতে পাচ্ছেন কোনো দাম দর হচ্ছে না এখনো পর্যন্ত। কি ভাই কিছু দাম হইছে?
দাম
কত দাম হইছে ভাই? কত দাম হইছে এটি? 200-300 টাকার মতো দাম হইতেছে। তো দেখতে পারতেছেন চাঙ্গা নিয়ে নিয়ে কিন্তু লাইনে কিন্তু দাঁড়িয়ে রয়েছে ব্যবসায়ী ভাইয়েরা। তো আমরা একে একে দেখতেছি। এই যে দেখতে পারতেছেন মাছ, হাওরের মাছ, এই যে মাছ। এবং এদিকটা আমরা দেখতে পারতাছি কি কিছু দাম হইছে?
ওইটা আছে তো 600।
কত দাম হইলো? 600 টাকা দাম হইতেছে এই মাছগুলি। এবং এইদিকে দেখতে পারতাছি চিংড়ি মাছ, বাইং মাছ রয়েছে, আর বিভিন্ন রকমের মাছ। এটি দাম হইছে নি? কত দাম হইলো? 1000। এই মাছগুলি দর্শক 1000 টাকা দাম হচ্ছে। আসলে চাহিদার মাছগুলি কিন্তু দাম দর হইতেছে, আমরা দেখতে পারতাছি। এবং এই যে দেখতে পারতাছেন, এই যে আরো অনেক মাছ দেখতে পারতাছি। কি ভাই দাম হইছে? 1200 টাকা। চিংড়ি মাছগুলি 1200 টাকা দাম হয়েছে। এবং এই দিকটা দেখতে পারতাছি আমরা অনেক রকমের মাছ দেখতেছি। আচ্ছা দেখি এগুলি দিকে কত দাম হইতেছে। কি মামা কত দাম হইলো?
1500 দাম হয়েছে মামা।
1500। 1500 টাকা দাম হইছে এই বড় বড় বাইং মাছগুলি।
এবং এতক্ষণ আমরা কিন্তু এক সাইডের মাছগুলি দেখেছি এবং দ্বিতীয় সাইডের মাছগুলি আমরা দেখবো কত টাকা দাম দর হয়েছে এবং কি কি ধরনের মাছ। এই যে দেখতে পাচ্ছেন এই দিকটা, এই দিকের মাছের সাইজগুলি আমরা দেখাইতেছি আপনাদেরকে। দেখি রে, কি ভাই চিংড়ি মাছ দাম হয়েছে? কত দাম হইলো ভাই?
1500 ক 1700 ক দেড় যত মনে চা।
আচ্ছা আচ্ছা, তো 1500-1700 টাকা পর্যন্ত দাম হইতেছে। এবং এইদিকে দেখতে পাচ্ছি 1500 টাকা দাম হইতেছে এই মাছগুলি 1500 টাকা দাম হইতেছে। এবং আমরা দেখতেছি বোয়াল মাছ, আরো বিভিন্ন রকমের মাছ রয়েছে সামনে দিয়ে আমরা সামনে যাইতেছি। এখানে দেখতে পারতাছি চিংড়ি মাছ, এখানে একটা বোয়াল মাছ, আইড় মাছ। কত দাম হইতেছে ভাই? 1500 টাকা। তো 1500 টাকা দাম হইতেছে। একটা বড় বোয়াল রয়েছে, দুইটা বোয়াল, একটা কালিরা। এদিকে দেখতে পারতেছেন চিংড়ি মাছ। ভাই কত দাম হইতেছে ভাই?
1300।
1300 টাকা দাম হইতেছে এই মাছগুলি, দুইটা আইড় মাছ।
সমস্যা না।
এখানে দেখতেছি ছোট ছোট বাইং মাছ, চান্দু মাছ, এই যে মাছ, এই যে এই দুইটা মাছ 1000 টাকা দাম হইতেছে। আমরা কিন্তু এতক্ষণ দেখে আসলাম হাকালুকি হাওরের কি কি ধরনের মাছ বর্তমানে বেচা কিনা হইতেছে। এখানে আমরা যে মানুষগুলি দেখতে পারতাছি বাজারে, সবাই কিন্তু এক হিসাবে খাও কি, ব্যবসায়ী কিন্তু অনেকটা কম, ফাঁকে ফাঁকে কিন্তু ব্যবসায়ীরা রয়েছে এবং সবাই কিন্তু খাও কি রয়েছে, কারণ পর্যাপ্ত পরিমাণ এখনো পর্যন্ত ব্যবসায়ী বাজারে নাই আজকে। দর্শক, আমরা এতক্ষণ যাবত আমরা দেখতে পেলাম হাকালুকি হাওরের মাছগুলি কিরকম দামে বেচা কিনা হইতেছে এবং ব্যবসায়ী যারা ছিল তারা কিন্তু সকাল সকাল মাছ নিয়ে চলে গেছে। এখন বর্তমানে যারা বাজারে রয়েছে তারা কিন্তু বর্তমানে খাওকি রয়েছে, গ্রামের যে খাওকি রয়েছে ওনারা আজকে মাছ সস্তায় বিদায় আসছে এবং মাছ দেখতে পারতেছি আমরা যারা ব্যবসায়ীরা রয়েছে তারা কিন্তু মাছ দাম করতেছে না এবং যারা খাওকি রয়েছে তারাই কিন্তু মাছ দাম করে করে খাওয়ার জন্য নিতেছে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং হাকালুকি হাওরের নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।